আমাদেরকে অনেকেই কিন্তু জিজ্ঞেস করে কেমন আছো, আমরা চট করে উত্তর দেই ভালো আছি। কোন ভাবি না, কিন্তু কোনো রকম চিন্তা করি না। এই যে আমি এখন আপনাদেরকে বলছি কেমন আছেন বলুন তো, নিজের সাথে ভেবে বলবেন, নিজেকে নিজে জিজ্ঞেস করবেন কেমন আছো। আমরা কি কখনো নিজের কাছে জানতে জানতে চেয়েছি যে আমাদের হৃদয়ের কাছে তুমি কেমন আছো, বা সেটা কি শুনতে চেয়েছি কি উত্তর আসে? আসলেই আমরা কি প্রতিটা মানুষ ভালো আছি? আপনি বলুন তো কেমন আছেন, নিজের সাথে যোগাযোগ করে নিজের হৃদয়কে জিজ্ঞেস করে তারপর বলবেন কেমন আছেন। প্রয়োজনে কমেন্ট বক্সে লিখতে পারেন যদি আমার কথায় বিরক্ত না হন। আমাদের দেশ কেমন আছে? আমাদের দেশ কি মৃত্যুপুরী হয়ে গিয়েছে? মৃত্যুপুরীর মৃত বিবেক সম্পন্ন শিল্পীরাই আমাদের এই মৃত্যুপুরীর দেশ নিয়ে কি ভাবছে? আজকে কিছু খবর আপনাদেরকে শোনাবো। খুব যে সঠিক খবর তা কিন্তু না, তবে সত্যের কাছাকাছি করেই আপনাদেরকে শোনাবো। যেমন এখানে এই যে দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন উল্টা দেখা গেলেও আরও তিন হাজার গ্রেপ্তার। সবাই লিখেছে নাশকতার মামলায়, অর্থাৎ যারা আন্দোলন করেছে তারা সবাই নাশকতাকারী। এই পত্রিকা বলতে চাইছে যারা কোটার জন্য আন্দোলন করেছে, ছাত্র যারা, তারা সবাই নাশকতাকারী। এই পত্রিকার ভাষ্য, সন্ত্রাস বলছেন। এরপরে দেখেন আরও আছে, quota আন্দোলনে সংকটে বিএনপি, নরসিংদীতে চারশো একাশি কয়েদির আত্মসমর্পণ। এই যে কারাগার ভেঙেছে, বারোশো কয়েদি পালিয়ে গিয়েছে, ছয়শো কয়েদি পালিয়ে গিয়েছে, চারশো একাশি জন আত্মসমর্পণ করেছে। তার মানে কারাগারের যারা ছিল তাদের মধ্যে এক ধরনের সততা আছে। আরও একটি জিনিস লিখেছে, quota আন্দোলনে আওয়ামী লীগেরও বারো জন নিহত হয়েছে, তাদের সাথে কোনো কিছু লেখেনি, কিন্তু ছাত্রদের সাথে লিখেছে নাশকতা এবং সন্ত্রাস। দেখেন, নিরাপত্তা বলয়ে রাজধানী, আবারও ডিবি হেফাজতে তিন সমন্বয়ক, মানে ছাত্র আন্দোলনের, quota আন্দোলনের তিন সমন্বয়ককে ডিবি হেফাজতে নেওয়া হয়েছে, পত্রিকার খবর। আরও অনেক খবর আছে, সব পড়লে বোঝা যায় দেশটা মৃত্যুপুরীতে রূপান্তরিত হয়েছে। আরও তিনটি জিনিস শোনাই। পরম চরম ক্ষমতাবান মার্ক সরি মার্ক জাকারবার্গ না, ওবায়দুল কাদের বলেছেন প্রতিটি হত্যাকাণ্ডের বিচার বিভাগীয় তদন্ত হবে। এসব কথাবার্তা কি বিশ্বাস হয়? কার কথা বিশ্বাস হয়? এদের কথা বিশ্বাস আসে মন থেকে? তবুও করতে হবে, নইলে সমস্যা আছে। হত্যার সঠিক পরিসংখ্যান জানতে চায় জনগণ, বলেছে কে? মির্জাফর ফখর মির্জা ফখরুল, পাগল। কার কাছে জানতে চায়? তুমি জানাও মানুষকে। স্টুপিড, বৃদ্ধ স্টুপিড সে। বাংলাদেশ নিয়ে আমার মন্তব্য বিজেপি বিকৃত করেছে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন এই কথা। তিনি quota আন্দোলন নিয়ে মন্তব্য করেছিলেন, এখন তার দাবি, তার বক্তব্যকে বিকৃত করা হয়েছে। আসলেই ইন্টারনেট ছিল না যখন, আমরা ভালোই ছিলাম, নয়তো এ ভয়াবহ হত্যাযজ্ঞ, মৃত্যু, রক্ত, কচি কচি চেহারার মৃত লাশ আমাদেরকে আরও বিভৎস করে দিত। এখনও কেউ ভালো নেই। আর যাদের ঘরের সদস্য হারিয়েছে, মৃত্যুবরণ করেছে, তাদের অবস্থা তো আরও ভয়াবহ। সবাই ভালো থাকুক, হামলাকারী যারা গুলি করেছে তাদেরও বিবেচনা বিবেক ফিরে আসুক, আর যারা স্বজন হারিয়েছে তাদেরকে আল্লাহ তাআলা স্বজন হারাবার কষ্ট সহ্য করার তৌফিক দান করুক। ছাত্র আন্দোলনের মৃত্যুর দশ দিন পর মহান অভিনেত্রী মেহজাবিন একটি স্ট্যাটাস দিয়েছেন। তিনি quota আন্দোলনের অধিকারের পক্ষে দাঁড়িয়েছিলেন। তার স্ট্যাটাস তিনি লিখেছেন, আমাদের প্রিয় মাননীয় প্রধানমন্ত্রী অবশ্যই ছাত্রদের এই অধিকার দিবেন। তার এই স্ট্যাটাস দেখে তাসনিম নামের একজন লিখেছে যে, আপা আপনি কি দশ দিন ঘুমিয়েছিলেন? এখন আর আপনার জাগার কি দরকার ছিল? এত মৃত্যু, এত লাশ, এত রক্ত আপনার ঘুম ভাঙাতে পারেনি। মেহেদি লিখেছে যে, আপা আপনি আরেকটু ঘুমিয়ে নিলেই তো পারতেন, এখন আপনার ফেসবুকে আসার কি দরকার ছিল?
তারপরে মেহজাবিন নামের একজন লিখেছে তার নামেই যে আপা আপনার ফেসবুক স্ট্যাটাস নাকি খুব জনপ্রিয়, একটি স্ট্যাটাস প্রসব করতে আপনার দশ দিন লেগেছে, আপনাকে অসংখ্য অভিবাদন। জুয়েল নামের একজন লিখেছে, এই বদমাইশের ফেসবুকের স্ট্যাটাস কারোর পড়ার দরকার নাই। আসলেই তো, সে কোথায় ছিল? আরেকজন আছে, এই যে জয়া আহসান, কোন রোজিনা নামের এক সাংবাদিক, প্রথম আলোর রোজিনা নামের এক সাংবাদিক গ্রেপ্তার হওয়ার পরে সে তিনটা স্ট্যাটাস দিয়েছে। এখন প্রথম আলোই বলছে দুইশো জন নিহত হয়েছে, এই জয়া আহসানের কোনো স্ট্যাটাস নাই। তারপরে দেখেন রায়হান রাফি, এত বড় আন্দোলন গেছে, তুফানের পরিচালক একটি স্ট্যাটাস দিয়েছে, মানুষের সাথে তাদের কোনো যোগাযোগ নেই। তারপরে zayed khan, জোকার, জোকার জায়েদ, অনেকে নায়ক জায়েদ বলে, জোকার সামাজিক যোগাযোগ মাধ্যমের সবচাইতে আলোচিত ছিল কিছুদিন আগেও, কোনো স্ট্যাটাস দিয়েছে? কোনো আলোচনা নাই। আরিফিন শুভ, মৃত্যুপুরীর মতোই তাদের বিবেক মৃত হয়ে গিয়েছে, কোনো স্ট্যাটাস দিয়েছে? এত মানুষ মারা গিয়েছে, দেয়নি। porimoni কোনো স্ট্যাটাস দিয়েছে? দেয়নি। সে একটি স্ট্যাটাস দিয়েছিল, নারী নির্যাতনের স্ট্যাটাস দিয়েছিল, সে তো আবার নারীবাদী, তাক যাও দিয়েছে। পাই অপু বিশ্বাস কি স্ট্যাটাস দিয়েছে পাগল নিজেই জানা না। এরপরে আপনার দেখেন, ধন্যবাদ জানাতে হয় সাকিব, shobnom bubly সবার আগে স্ট্যাটাস দিয়েছে, নিষ্পাপ, নিষ্কলঙ্ক, নিরপরাধ, বেগুনা বাচ্চা কাচ্চাদের দাবির প্রতি সমর্থন জানিয়েছে। shakib khan সমাধান চেয়ে দাবি জানিয়েছেন। সিয়াম সমাধান চেয়ে একটা আবেদন করেছে। সাইমন সাদিক স্ট্যাটাস দিয়েছে, কিন্তু স্ট্যাটাসের মধ্যে বাটপারি ছিল। যাই হোক, এই যে মৃত্যুপুরীতে রূপান্তরিত হয়েছে, আসলে এসব শিল্পীদের বিবেকও মৃত হয়ে গিয়েছে। বাংলাদেশের শিল্পীরা এমনিতেই জঘন্য। আমরা কখনোই বন্যা হলে, জলোচ্ছ্বাস হলে, অভাব হলে, এমনকি কোভিড গিয়েছে, বাংলাদেশের কোনো শিল্পী, ক্রিকেটার, এই যে আমরা কত ক্রিকেটারকে কত ভালোবাসি, তারা একটি স্ট্যাটাস দিয়েছে? দেয়নি। এরা কখনো মানুষের কাছে পাশে দাঁড়ায় না। অথচ দেখেন হলিউড বলিউডের শিল্পীরা দুঃসময়ে মানুষের পাশে কিভাবে দাঁড়ায়, নিজের সাধ্য নিয়ে দাঁড়িয়ে যায়। ভারতের ক্রিকেটাররা নিজেদের ট্যাগ, ব্যাট, গ্লাভস, বিভিন্ন এলিমেন্টস নিলামে দিয়ে দেয় কোটি কোটি ডলার। টাইটানিকের নায়ক লিওনার্দো ডিক্যাপ্রিও নিজের জামা কাপড় নিলামে দিয়ে দিয়েছেন কোটি দশ লাখ ডলার বিক্রি করে ক্ষতিগ্রস্তদেরকে সহযোগিতা করেছেন। কিন্তু বাংলাদেশের শিল্পীদের এই জিনিসটি একদমই দেখা যায় না। কি নির্মম তাদের হৃদয়। এদের কি দশজনও নাই যাদের টাকা পয়সা পর্যাপ্ত আছে? কখনো মানুষের পাশে এদেরকে দাঁড়াতে দেখা যায় না। আমরা কত ভালোবাসি তাদেরকে, দেখেন তাদের অবস্থা। আসলে কি তারা মানুষের পাশে দাঁড়ায়? দাঁড়ায় না। আমরা নিজেকে একবার জিজ্ঞেস করি তো, আমি কি মানুষের পাশে দাঁড়াই? আমার হৃদয় কেমন আছে? আমার বিবেক কেমন আছে? আমি কেমন আছি? একবার জিজ্ঞেস করুন তো। আসলে আমাদের শিল্পীগুলো কি আমাদের? সবাই অনেক ভালো থাকবেন, আমাকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আর যারা মৃত্যুবরণ করেছে, যেখানেই হোক যেভাবে হোক, তাদের বিদেহী আত্মার প্রতি দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে অসীম নেয়ামতের জান্নাত দান করেন এবং অত্যাচারীদের যেন বিবেক জাগ্রত করে দেয় এবং যারা আপনজন হারিয়েছে তারা যেন এই শোক সইতে পারে। আসসালামু আলাইকুম।